বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই আমার প্রণাম। আর আমার প্রিয় দাদা ও মায়েদের, ইষ্টপ্রাণা দাদা মায়েদের সকলকে আমার আনন্দিত জয়গুরু এবং বহুত বহুত ধন্যবাদ আপনারা আমার পাশে থেকে উৎসাহ দেওয়ার জন্য। তো এখানে আমি নামের মাহাত্ম্য যেটা সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করছি। ডক্টর অরুণ কুমার শাসমলদা আলোচনা কার্তিক 1430-এ এটা লেখা হয়েছিল। তো শুনুন নামের কি মাহাত্ম্য, এই একটি ঠাকুরের দয়ার কথা। তো নামের মাহাত্ম্য কেবল শ্রী শ্রী ঠাকুরের ঐশী লীলার সমকালের নয়, আজও একইভাবে একই রকম ধারায় প্রবহমান। বছর 15 আগের ঘটনা, বেড়ামা, পশ্চিম মেদিনীপুর। নামের মহিমা অসম্ভবকে করেছেন সম্ভব। শুনে অলৌকিক ছাড়া কিছুই মনে হবে না, কিন্তু একেবারে বাস্তব, অতি বাস্তব। খুব নিষ্ঠাবতী মা, ঠাকুর পাগল বললে কম বলা হবে। আদর্শে অনুপ্রাণতা, সেবায় দক্ষতায়, কার্যে নিপুণতায়, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সমর্থনা, সর্বগুণে গুণান্বিত মা আমার গভীর বিশ্বাসে সবই হতে পারে। এই ঘটনাটি তারই প্রমাণ। মায়ের হাতের কবজির উপরে একটি টিউমার হয়, সাধ্যমতো চিকিৎসা করালেন, অবস্থার উন্নতি কিছুতেই হচ্ছে না। বাড়িতে একদিন সৎসঙ্গ অনুষ্ঠানের আয়োজনও হয়। ওই পরিবারের সভাপতি ঋত্বিক সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মা বাড়ির কিছু কিছু সমস্যা মন খুলে ওই দাদাকে জানাতেন। সুপরামর্শে অনেক সমাধানও লাভ করেছেন জীবনে। সেই দিনও সময় সুযোগ পেয়ে হাতের টিউমারটি দেখালেন। দাদা একটি মলম কাগজে লিখে দিয়ে বললেন, দিনে দুইবার নাম করতে করতে এটি লাগাবেন। কাগজটি ভাঁজ করে সযত্নে আঁচলে বেঁধে রাখলেন মা। এক ছেলে কর্মসূত্রে মেদিনীপুর শহরে থাকেন। মাসাধিককাল পরে গ্রামের বাড়িতে গিয়ে মায়ের হাতের খবর জিজ্ঞাসা করলেন। মা বললেন, সম্পূর্ণ সুস্থ। ছেলে সব ঘটনা শুনলেন এবং কৌতূহলবশত ওষুধের নামটা জানার জন্য দেখতে চাইলেন। আর তখন ঘটে গেল সমস্ত রহস্য উন্মোচন। গভীর বিশ্বাসের অপার মহিমা আর মহানামের অনন্ত শক্তির পরিচয়। মা ওষুধের পরিবর্তে দেখাচ্ছেন ওষুধের নাম লেখা সেই ভাঁজ করা কাগজটি। মা, কাগজ নয়, ওষুধটাও দেখাও, ছেলেটি বললেন। তো বাবা, এটাই তো ওষুধ। ছেলে দেখলেন সেই মলমের নাম লেখা কাগজটি, যেটি বর্তমান অবস্থায় খুবই জরাজীর্ণ। শোনার ভুল বা বোঝার ভুল, ভক্তিমতী মা আমার সেই কাগজ দুটিকে দুই বেলা নাম করতে করতে টিউমারের উপরে বুলিয়েছেন। মনের কোণে অমল ধবল বিশ্বাস আর অনুরাগ মাখা বীজ নামের প্রভাবে এতদিনের ব্যথা যন্ত্রণা থেকে পেলেন মুক্তি। সব শুনে ভক্তিমান উচ্চশিক্ষিত ছেলের চোখে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। অনুভব করলেন পরম পিতা অহেতুক দয়া আর অপার করুণা। এই মুহূর্তে আরও একবার প্রমাণ পেলেন আপন গর্ভধারিণী জননীর অমলিন ভক্তি উচ্ছল হৃদয়ের পরিচয়। জন্ম জন্মান্তর এমনি মায়ের কোলে আসার বাসনা মনে মনে জানালেন প্রিয় পরমের আতুল চরণে। সর্বদা নাম তাই নিতে হয়। নাম নিলেই আমাদের ভিতরে থাকা সব আবর্জনা বেরিয়ে পড়ে, যেমন দুধ জাল দিলে উপরে সর এসে পড়ে, তেমনি। তো <clears throat> সেটা আবর্জনা নয়, সেটা ভালো ভালো জিনিসটাও বের হয়ে আসে একসাথে। কোনো আমরা যদি জাবরা কাগজপত্র নোংরা কিছু যা জ্বালাই, সেগুলো জ্বলতে জ্বলতে একসময় আগুন জ্বলে ওঠে। তো আগেরগুলো সেই জাবরাগুলো মানে জ্বলার পরে আমরা সেই নাম করতে করতে তেমনি আমাদের ভিতরের ময়লা আবর্জনা বের হয়ে যায় এবং শেষে আমরা নামের লগে মিলিত হতে পারি। জয়গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন, সব ঠাকুরকে মাথায় নিয়ে।